নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব বান ফিরানো নিয়ে। অর্থাৎ কেউ যদি আপনার ওপর বা কোনো ব্যক্তির ওপর বান মেরে থাকে তাহলে সেই বান আপনি কি করে রিটার্ন করবেন তার কাছে যে সেই বানটিকে পাঠিয়েছে। অর্থাৎ আপনার কাছে এরকম কোনো ব্যক্তি আসলো যার ওপর কেউ কোনো ক্ষতি করেছে, মারণ বান হোক, উচ্চাটন হোক, সেরকম কিছু মেরেছে, তাহলে কিন্তু সেই বানটিকে আপনি কিন্তু ঘুরিয়ে দিতে পারবেন তার ওপর যে তার ওপর এটির প্রয়োগ করেছে। এটি আপনি নিজের জন্যও করতে পারেন বা অন্য কেউ কিন্তু করে দিতে পারেন। এর আগে কিন্তু আমি একটি দেহবন্ধনের মন্ত্র দিয়েছি, সেটি অবশ্যই কিন্তু আগে করে নেবেন। দেহবন্ধন করে নিয়ে আপনি কিন্তু কারোর ওপর এটি প্রয়োগ করবেন, কারণ হতে পারে সে সেরকম কিছু করে দিতে পারে যেটি কিন্তু রিফ্লেক্ট হয়ে আপনার উপরেও পড়তে পারে। তো অবশ্যই কিন্তু এ ধরনের কাজ করবার আগে অবশ্যই কিন্তু নিজের শরীরটিকে কিন্তু অবশ্যই বন্ধন করবেন, কারণ কখন কি হয়ে যায় তা বলা খুবই মুশকিল। তাই এইসব ক্ষেত্রে আমাদের এইসব কাজকর্মে কিন্তু অবশ্যই কিন্তু সবসময় নিজের শরীরটিকে বন্ধন করে রাখা প্রয়োজন। অবশ্যই যদি আপনি শুরুর দিকে থাকেন, আস্তে আস্তে যখন আপনি অভিজ্ঞতা লাভ করবেন, জিনিসগুলো বুঝতে শিখবেন, তখন কিন্তু ততটাও প্রয়োজন হবে না। তখন বুঝতে পারবেন যে এখন কি হতে চলেছে বা কি হচ্ছে, তৎক্ষণাৎ বুঝতে পারবেন। তো যতক্ষণ না সেই ধরনের নলেজ আপনার হচ্ছে সেই পর্যন্ত কিন্তু অন্ততপক্ষে প্রত্যেকটা সময়ই আপনার শরীর বন্ধন করে রাখা প্রয়োজন, আপনার বাড়ি বন্ধন করে রাখা প্রয়োজন, এই জিনিসগুলো কিন্তু প্রয়োজন আছে। আর যখন কাজ করবেন, অর্থাৎ কোনো রোগীর চিকিৎসা করবেন, তখন কিন্তু অবশ্যই নিজের শরীরটিকে বন্ধন করে নিয়েই করবেন এবং যে জায়গায় বসছেন সেই জায়গাও বন্ধন করে নিয়ে করবেন। তো দেহবন্ধনের মন্ত্র কিন্তু আমি দিয়ে দিয়েছি, সেটির লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো আজকে যেটি আলোচনা করবো সেটি হচ্ছে, প্রথমেই বললাম বান ফেরানো। তো কি করে এটি করবেন সেটি পরে বলছি, প্রথমে কিন্তু আমি মন্ত্রটি বলে দিই। মন্ত্রটি হচ্ছে এরকম: রামার্জুন বড়বীর মারল চৌকা বান, যথায় জন্মিল বান তথা শীঘ্র যা, গুরুর আদেশে বান ফিরে চলে যায়, অমুকের বুকে বান কি করিতে তাই। মন্ত্রটি বোঝার জন্য আমি আরেকবার বলে দিচ্ছি, ঠিক করে আস্তে আস্তে শুনে শুনে মিলিয়ে এটিকে খাতায় তুলে নেবেন। তো আরেকবার বলে দিচ্ছি আমি বোঝার জন্য। রামার্জুন বড়বীর মারল চৌকা বান, যথায় জন্মিল বান তথা শীঘ্র যা, গুরুর আদেশে বান ফিরে চলে যায়, অমুকের বুকে বান কি করিতে তাই। তো এই মন্ত্রটি কিন্তু খুবই পাওয়ারফুল, এটি কার্যকারী মন্ত্র। এবার কি করে আপনি এর প্রয়োগ করবেন? ধরুন কেউ আপনার কাছে এরকম আসলো, প্রথমেই বলেছি তার উপর বান মারা হয়েছে, সে অসুস্থ, যে কোনো ধরনের বান হোক। এখানে দেখুন, বান মানে কিন্তু অনেকে বোঝে কি যে শুধুমাত্র অসুস্থ হয়ে যাওয়া শরীর বা উচ্চাটন হয়ে যাওয়া শরীরে কোনো খারাপ কিছু তৈরি হওয়া। বান কিন্তু সমস্ত ক্রিয়াই কিন্তু বানের মধ্যেই পড়ে। বশীকরণও কিন্তু এক প্রকার বান। চালানের মাধ্যমে যেগুলো ছাড়া হচ্ছে বেশিরভাগ সেগুলো কিন্তু বশীকরণ বান হতে পারে বা বিদ্বেষণ বানও কিন্তু হতে পারে। তো যেরকম ধরনের বানই হোক না কেন সেটি কিন্তু এর মাধ্যমে ঠিক করা যাবে।
এর জন্য কি করতে হবে, প্রথমে একবার করে মন্ত্র পড়বেন আর একবার করে সেই যে রোগীর গায়ে কিন্তু ফু দেবেন। এতে কিন্তু যে প্রকারের বানই হোক না কেন কিন্তু সেই রোগী কিন্তু আপনার সামনেই কিন্তু সুস্থ হয়ে যাবে। তো সন্ধ্যার দিকে যদি করা হয় তাহলে কিন্তু খুব ভালো হয়, অথবা সূর্যোদয়ের সময় যদি করা হয় তাহলেও কিন্তু খুব ভালো হয়। কিন্তু দেখা যাচ্ছে এরকম কোনো সময় সৃষ্টি হলো যখন কিছু করার নেই, করতেই হবে, তখন অবশ্যই কিন্তু কাজটা করতে হবে, তখন কিন্তু সময় দেখলে চলবে না। আর অবশ্যই কিন্তু মঙ্গল শনি এই বারগুলো কিন্তু যদি করা হয় আরও ভালো কাজ। তো কি করে এটিকে আয়ত্ত করবেন? শনিবার বা মঙ্গলবারে কিন্তু মন্ত্রটি মুখস্থ করে নেবেন। মুখস্থ করলে কিন্তু মন্ত্রতে একটি আলাদা শক্তি জন্মায়, যেটা কিন্তু দেখে দেখে পড়লে হয় না। তো মুখস্থ করার পর কোনো ভালো দিনে এটিকে ভালো করে জপ করে নেবেন। 108 বার যদি জপ করতে পারেন খুবই ভালো, এতে কিন্তু মন্ত্রটির পাওয়ার আরও বেড়ে যাবে। আপনি মুখস্থ করেও কাজ করতে পারেন, কাজ হবে, কিন্তু যদি 108 বার আরও জপ করে নেন তাহলে কিন্তু এটি পূর্ণ ক্ষমতা লাভ করবে এবং আরও ভালো কাজ করবে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। এরকম ধরনের ভিডিও কিন্তু আরও আমি আস্তে আস্তে আপলোড করব এবং সবই পরীক্ষিত মন্ত্র, পরীক্ষিত যন্ত্র, পরীক্ষিত ক্রিয়া সব কিন্তু আরও আপলোড করবো আস্তে আস্তে, এবং সাধনাও কিন্তু আসবে ধীরে ধীরে, কিন্তু সাধনের ভিডিও আপলোড করব। তো সেগুলো যদি দেখতে চান অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটিকে প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আর আমাদের গ্রুপেও জয়েন করুন, ফেসবুকে গ্রুপেও কিন্তু অনেক কিছু আপলোড করা হয়। আর ফেসবুক পেজেও লাইক করুন, আমাদের কি কি ইভেন্ট সামনে আসতে চলেছে, আমরা কোথায় কি করতে চলেছি সেগুলো কিন্তু সেখানে আপলোড হয়ে থাকে। তো আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবেন, নমস্কার।